আপনি অনুসন্ধান অফিসে অর্থাৎ আমাদের উৎসব অফিসে চলে আসুন, আপনার জন্য এক দাদা ভাই অপেক্ষায় রয়েছে।
হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা মকর সংক্রান্তি উপলক্ষে যে বিপুল বিপুল জনসমাগম হয়েছে সেটা আপনারা দেখুন। কি বৃহৎ সংখ্যক মানুষের উপস্থিতি, ভক্ত অনুরাগী এবং মেলা প্রাঙ্গণে পুরো জুড়ে আছে। এই মুহূর্তে যে বিশাল লাইনটি আপনারা দেখছেন, এরা মূলত পুজো দেওয়ার উপলক্ষে লাইনে দাঁড়িয়েছে। এই লাইনের শেষ কোথায় কিন্তু আমি জানি না বন্ধুরা। বিপুল পরিমাণে জনসমাগম হয়েছে আজকের মকর সংক্রান্তি পুজো উপলক্ষে। প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এসেছে বন্ধুরা। প্রত্যেকের মনোবাসনা যাতে পূর্ণ হয় এবং তাদের জীবনে সুখ সমৃদ্ধি নেমে আসে, সেই আশা নিয়ে মানুষ আজকের পুজোতে এসেছে এবং মানুষের ঢল নেমেছে। ভক্ত অনুরাগীদের বিপুল পরিমাণে ঢল নেমেছে। অতি দূর দূরান্ত থেকে মানুষজন, পূর্ব মেদিনীপুর তথা দক্ষিণ চব্বিশ পরগনারও বহু মানুষ এই পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম এক নম্বর ব্লকে বাসুলি মায়ের মন্দির সংলগ্ন এলাকায় যে মকর সংক্রান্তি উপলক্ষে যে মেলা আজকের হচ্ছে এবং যার মনস্কামনা পুজো উপলক্ষে যে পুজো সংগঠিত হচ্ছে, সেই পুজো দিতে মানুষের ঢল নেমেছে বন্ধুরা। ভক্ত অনুরাগীদের বিপুল পরিমাণ জনসমাগম। এই মুহূর্তে লাইন কোথায় শেষ আমি বলতে পারবো না। বহু দূর দূরান্ত থেকে মানুষ আজকের এই মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়েছে বন্ধুরা। বন্ধুরা দেখুন কি পরিমাণ ভক্ত অনুরাগীর আজকের উপস্থিতি লক্ষ্য করা গেছে এই মকর সংক্রান্তি পুজো উপলক্ষে এবং মেলায় আজকের যেন মিলন মেলাতে পরিণত হয়েছে বন্ধুরা। বিপুল পরিমাণ দর্শনার্থী এবং ভক্ত অনুরাগীদের আজকের মিছিল মিছিল লেগেছে। মানুষের মেলা আজকের মিলন মেলাতে পরিণত হয়েছে। এই বিপুল পরিমাণ জনসাধারণ আজকের সুশৃঙ্খলভাবে তাদের পুজো এবং তাদের মনস্কামনা, তাদের ঘরে সুখ সমৃদ্ধি এবং শান্তি যাতে বিরাজমান থাকে সেই আশা নিয়ে সকলে পুজোর ডালি নিয়ে আজকের পুজো দিতে মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়েছে। সকল ভক্ত অনুরাগীদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাই। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে আমি পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম এক নম্বর ব্লকে অবস্থিত বাসুলি মায়ের মন্দির সংলগ্ন মাঠ এবং এই মাঠ এই মুহূর্তে কানায় কানায় ভক্ত অনুরাগী এবং দর্শকবৃন্দদের দ্বারা পরিপূর্ণ। মানুষের মাথা গোনা সম্ভব নয়। এই মুহূর্তে কত পরিমাণ দর্শনার্থী উপস্থিত আমার পক্ষে বলা সম্ভব নয় বন্ধুরা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পেছনে কি পরিমাণ মানুষের লাইন এই মুহূর্তে লেগেছে। মানুষের মাথা ছাড়ার কিছুই দেখা যাচ্ছে না বন্ধুরা। অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ, সমস্ত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে কখন তাদের পুজো দেওয়ার টোকনটা সামনে আসবে। কি পরিমাণ ধৈর্য এবং ভক্তি নিয়ে সমস্ত মানুষ লাইনে অধীর অপেক্ষায় করছে এবং এই এই যে লাইনটিকে সম্পূর্ণভাবে প্রশাসনিক যারা কর্তা ব্যক্তিত্ব রয়েছেন তারা কিন্তু কন্ট্রোল করছেন। সুশৃঙ্খলভাবে মানুষ এখানে আসছে এবং তাদের পুজো দিয়ে যে যার বাড়িতে ফিরে যাচ্ছে। অপরূপ সুন্দর এক ব্যবস্থা।
সাথে আমরা মেলা কমিটির অ্যানাউন্সমেন্ট শুনতে পাচ্ছি, কেউ যদি অসুস্থ হয় তার চিকিৎসারও ব্যবস্থা রয়েছে। নন্দীগ্রাম প্রশাসনিক দপ্তরকে অভিনন্দন জানাই তাদের এই সুযোগ হাত বাড়িয়ে দেওয়ার জন্য। অসংখ্য মানুষ মেলা প্রাঙ্গণে, মানুষের ঢল নেমেছে, এক কথায় মানুষের যেন বন্যা দেখা দিচ্ছে এই মুহূর্তে। বন্ধুরা দেখুন কি পরিমাণ মানুষ রয়েছে আজকের এই মকর সংক্রান্তি উপলক্ষে, যে পরিমাণ মানুষের ঢল নেমেছে এক কথায় অবর্ণনীয়, ভাষায় প্রকাশ করা কিন্তু সম্ভব নয়। আমি তো নন্দীগ্রাম এক নম্বর ব্লকের ছেলে হয়ে জীবনে প্রথম এই মেলা প্রাঙ্গণে উপস্থিত হলাম। আমার এক কথায় আজকে এত ভালো লেগেছে এবং এত ধৈর্যশীল মানুষ সমস্ত এসে উপস্থিত হয়েছে, কারুর মনে কোনো অধৈর্য নেই। লাইন সুশৃঙ্খলভাবে এগিয়ে যাচ্ছে, মানুষ তার টোকন নিয়ে দাঁড়িয়ে আছে কখন তার নামটি আসবে, পুজো দিয়ে যে যার মতো করে ফিরে যাচ্ছে। বন্ধুরা আপনারা এই মেলায় আসুন এবং আমি যা বুঝলাম পূর্ব মেদিনীপুরের ধর্মীয় অনুষ্ঠানগুলির মধ্যে এটি একটি অন্যতম বৃহৎ জমায়েত মেলা। বাসুলি মাতের মায়ের মন্দির সংলগ্ন এলাকায় মানুষের ঢল নেমেছে। বন্ধুরা ভক্ত অনুরাগীদের দিকে একবার তাকান, একবার তাকান কি পরিমাণ মানুষ রয়েছে এখানে।